হয় আপনাদের জুতার কোয়ালিটি, তাহলে কেমনে হবে? এই যে ডেলিভারি ম্যান আমার সাথে, তুলবো আপনাকে?
নেন, সমস্যা নেই।
এই যে ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানকে আমি নিজেই দেখাচ্ছি, ঠিক আছে ভাই? একটু ধরেন তো, এটা ফাঁকা করেন। কাস্টমারদেরকে যদি এইভাবে দেন রিজেক্ট জুতা, তাহলে কাস্টমাররা কীভাবে নেবে? কালকে যে জুতাটা আপনারা দিয়েছিলেন সেটা হলো আপনার এইখানকার চামড়া ছিল না, ভিতরের চামড়া কতখানি ছিল না। আর আজকে দিচ্ছেন আপনার রিজেক্ট জুতা। তাহলে এভাবে যদি আপনারা প্রতারিত করেন মানুষকে, তাহলে তো হয় না, এটা তো একবারে প্রতারিত, ঠিক আছে? এই যে আপনাদের জুতা, ধরেন ভাই একটু, এই যে আপনাদের বক্স, ঠিক আছে? অবশ্যই চিনতে পারছেন। এভাবে আসলেই মানুষকে প্রতারিত করবেন না। ভিতরে রিজেক্ট রিজেক্ট প্রোডাক্ট দিয়ে কখনোই প্রতারিত করাটা ঠিক না, কারণ কাস্টমার আপনাদের বিলিভ করেই প্রোডাক্টগুলো নেয়, ঠিক আছে? ভালো থাকবেন, আশা করি নিজেরা বিজনেসটা করলে শুধরিয়ে নেবেন এই ভিডিওটা করার পর। ভালো থাকবেন। হয় আপনাদের জুতার কোয়ালিটি, তাহলে কেমনে হবে? এই যে ডেলিভারি ম্যান আমার সাথে, তুলবো আপনাকে?
নেন, সমস্যা নেই।
এই যে ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানকে আমি নিজেই দেখাচ্ছি, ঠিক আছে ভাই? একটু ধরেন তো, এটা ফাঁকা করেন। কাস্টমারদেরকে যদি এইভাবে দেন রিজেক্ট জুতা, তাহলে কাস্টমাররা কীভাবে নেবে? কালকে যে জুতাটা আপনারা দিয়েছিলেন সেটা হলো আপনার এইখানকার চামড়া ছিল না, ভিতরের চামড়া কতখানি ছিল না। আর আজকে দিচ্ছেন আপনার রিজেক্ট জুতা। তাহলে এভাবে যদি আপনারা প্রতারিত করেন মানুষকে, তাহলে তো হয় না, এটা তো একবারে প্রতারিত, ঠিক আছে? এই যে আপনাদের জুতা, ধরেন ভাই একটু, এই যে আপনাদের বক্স, ঠিক আছে? অবশ্যই চিনতে পারছেন। এভাবে আসলেই মানুষকে প্রতারিত করবেন না। ভিতরে রিজেক্ট রিজেক্ট প্রোডাক্ট দিয়ে কখনোই প্রতারিত করাটা ঠিক না, কারণ কাস্টমার আপনাদের বিলিভ করেই প্রোডাক্টগুলো নেয়, ঠিক আছে? ভালো থাকবেন, আশা করি নিজেরা বিজনেসটা করলে শুধরিয়ে নেবেন এই ভিডিওটা করার পর। ভালো থাকবেন।